ফের পুশব্যাক, হিসাব সোজা, বাংলা বললেই তাদের কাছে এনারা হয়ে যাচ্ছেন বাংলাদেশি।
আমরা তো করি খেয়েছিলাম দিল্লিতে কাপাড়ি টাপাড়ি কুড়াই দিন আমার ছেলেকে বাংলাদেশি বলে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে।
এই পুশব্যাক প্রসঙ্গে আগেই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছিলেন, বিভিন্ন রাজ্যে বাংলা থেকে কাজ করতে যাওয়া ভারতীয় নাগরিকদেরই বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে।
আমার মাথায় কিছু ঢুকছে না। বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে, এটা কি হচ্ছে? এতে অনেক ঘাবলা আছে, মানে স্ক্যাম আছে।
মমতার অভিযোগের পর রাজ্য পুলিশ বেশ কয়েকজন বাঙালিকে উদ্ধার করেছিল, কিন্তু সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরও একটি পুশব্যাকের অভিযোগ। এবার সরাসরি দিল্লি থেকে পাঠানো হলো বাংলাদেশে। জানা গিয়েছে, বীরভূমের পাইকর এলাকার এক বাসিন্দাকে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করেই পাঠানো হলো বাংলাদেশে। এই ব্যক্তির নাম দানিশ শেখ, পেশায় একজন পরিযায়ী শ্রমিক। দিল্লিতে রোহিণী কার্যমার্গ এলাকায় একটি বস্তিতে পরিবার নিয়ে থাকতো সে। এবার সেই পরিবারের বেশ কয়েকজন সদস্যকে যথাযথ নথি দেখতে না পারার অভিযোগে তুলে নিয়ে যায় দিল্লি পুলিশ। তারপর সরাসরি পুশব্যাক টু বাংলাদেশ।
বলি যা দেখে আমার সব সাত গোষ্ঠী এখানে, জন্মভূমি এখানে। আমার মেয়েকে, জামাইকে আর লাঠিকে ধরে নিয়ে চলে গেছে, বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে।
আমাদের গাঁয়ে সব ডকুমেন্ট আছে, সব আছে, দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটোকেও নিয়ে গেছে, তখন বাংলাদেশ পাচার করেছে।
জন্ম থেকে এদেরকে চিনি, এদের বাড়ি পাইকড়েই, এদের ছজনকেই চিনি। এরা দিল্লিতে গিয়ে নিয়ে চলে গেছে, দিল্লি থেকে বাংলাদেশে। আমাদের পাইকড়ের বাসিন্দারা।
পরিবারের অভিযোগ, গত 17ই জানুয়ারি তাদের গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। এরপর 26শে জুন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় দানিশ সহ এক শিশু ও পরিবারের 5 জন সদস্যকে, যার জেরে উদ্বিগ্ন পরিবারের বাকি সদস্যরা।
আর আমাদের তো এখানেই তো খুব সব আমাদের বাপ দাদা সব এখানকারই, আমরা আমাদের পয়দাইশিও এখানকার। হ্যাঁ, ছেলেকে আমার বাংলাদেশি বলি আমরা তো করি খেয়েছিলাম দিল্লিতে কাপাড়ি টাপাড়ি কুড়াই দিন আমার ছেলেকে বাংলাদেশি বলে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। তো আমাদেরকে সেই বিচারটা চাই, আমাদেরকে কেন বাংলাদেশি বলি পাঠাবে, আমরা তো বাংলাদেশি লয়।
ইতিমধ্যে তারা যোগাযোগ করেছে বীরভূম পুলিশের সঙ্গে। দানিশ সহ বাকিদের দেশে ফিরিয়ে আনার জন্য আবেদনও জানিয়েছেন তারা।
ভয়ঙ্কর অভিযোগ আসছে যে ভারতবর্ষের মধ্যে কোথাও বাংলা ভাষায় কথা বললেই বলে দেওয়া হচ্ছে বাংলাদেশি। আরে বাংলা ভাষায় তো বাঙালি কথা বলবেই, তো তারা তো ভারতীয়, কিন্তু বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে তাদেরকে ধরে হ্যারাস করা, একঘরা করা আইনে তো যেটা যদি সত্যিই কেউ অনুপ্রবেশকারী হয় তো তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। বিএসএফ কেন আটকাতে পারেনি অমিত শাহ জবাব দেবে। কিন্তু যারা বাংলায় কথা বলেন এবং ভারতীয় তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বিএসএফ এর হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলো আমরা তীব্র বিরোধিতা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী কড়া বিরোধিতা করেছেন এই ধরনের যে একটা চূড়ান্ত অপসংস্কৃতি এবং একটা বাজে জিনিস শুরু হয়েছে।
এদিন দানিশের পরিবারের এক সদস্য জানিয়েছেন, আমার মেয়ে জামাই সহ অনেককেই ধরে নিয়ে চলে গিয়েছে, বাংলা বললেই এমন করছে। আমরা সব পরিচয়পত্র দেখিয়েছিলাম। গোটা ঘটনায় সরব হয়েছেন পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ। সংগঠনের সম্পাদক আসিফ ফারুক বলেন, বিজেপি শাসিত রাজ্যে এমন ঘটনা ঘটছে। পুলিশ রীতিমতো বিচারকের ভূমিকায় কাজ করছে। বাংলায় কথা বলা অপরাধে পরিণত হয়েছে। দ্রুত ভারত সরকার এদের ফিরিয়ে আনুক, এটাই আমাদের আবেদন।